মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। আর সব থেকে বড় বিষয় যেটা, আমি আমার বাবার আত্মার শান্তি পেল। আপনারা অনেক কিছুই জানেন না, আমার বাবাকে মানে এক প্রকার মেরে ফেলা হয়েছিল। বাবাকে পার্টি অফিসে তুলে নিয়ে যেভাবে নির্যাতন করা হয়েছিল, বাবা নিখোঁজ ছিল। আমরা যখন ফিরে পেয়েছি, বাবা তখন আমাদেরকে চিনতে পারেনি। যারা বাংলাকে হাতে না মেরে ভাতে মারার প্রচেষ্টা করেছিল, বাংলার মানুষ তাদেরকে যোগ্য জবাব দিয়েছে। এই জন্য আমি বলছি, আমার বাবা সাথে সাথে আমার বাবার আত্মার শান্তি, আমার বাবা এতদিনে আত্মার শান্তি পেল।
একটু আস্তে, একটু আস্তে।
দিদি, কত ভোটে জয়লাভ করলেন?
পুরো আমার আমার বাবার আত্মার শান্তি পেয়েছে ন হাজার আট হাজার একশো এরকম
মিতালিদি, আপনার ব্যবধানটা একটু বলুন।
দিদি দিদি ব্যবধানটা বলুন,
আট হাজার আট হাজার
আট হাজার একশো।
দিদি, এই জয়ের পর কর্মীদেরকে কি বার্তা দেবেন?
কর্মীদের কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ, যেভাবে এতগুলো দিন আপনারা প্রত্যেকেই জানেন এবারে নির্বাচন ছিল, বহু অনেক অনেকগুলো দিনের ব্যাপার ছিল, প্রত্যেককেই কিন্তু এমনভাবে আমাকে দিদি হিসেবে বোন হিসাবে কাছে টেনে নিয়ে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে আমাকে রামকৃষ্ণ মঠ থেকে তুলে নিয়ে গেছিলেন, আমার কর্মীরা একটু হলেও কথা রাখতে পেরেছে, এতে আমি খুশি।
ব্যবধানটা একটু বলুন, ব্যবধানটা বলুন,
এলাকার উন্নয়ন আর ভাবাদিঘি ভাবাদিঘি যেটা রেল।
এলাকার এলা এলাকার মানব মানে আরামবাগ লোকসভাবাসীর কাছে আমি প্রণম্য, আমি নতশিরে, আমি মাটি নিচু করে প্রণাম করতে পারলে হাঁটু করে ভালো হতো। তারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভালোবাসা দিয়েছে, জোড়াফুলকে ভালোবেসেছে, আমি অনেক অনেক
দুবার দুবার প্রধানমন্ত্রী এসেছিলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন মিতালি বাগের এগেনস্টে প্রচারের যে প্রচারে, তারপর আপনি জয়লাভ করলেন।
দেখুন, শুধু নরেন্দ্র মোদীকে কেন, আমার আমি একটা গাড়ি ভাড়া করেছিলাম, সেই গাড়িটাকেও ভাঙচুর করা হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছে গাড়িটাকে, যাতে শুধু মিতালি বাগ নয়, আরামবাগ লোকসভা কেন্দ্রের আমার যত তৃণমূল কংগ্রেসের কর্মী আছে তারা যেন স্তব্ধ হয়ে বসে যায়, ভয় পেয়ে পিছিয়ে যায়। এর যোগ্য জবাব দিয়েছে আরামবাগ।
আপনার মা শুনেছেন আপনার রেজাল্ট?
আপনাকে রাজ্যবাসী যে দিয়েছে, আরামবাগ কি জেলা জেলা বলে ঘোষণা হবে?
ব্য- ব্যবধানটা কত?
অবশ্যই আমি আমার ইশতেহারে অনেকগুলো প্রকাশ করেছি। তার সাথে একজন বলছিলেন ভাবাদিঘি, আমার ভাবাদিঘিও যেমন রয়েছে, আমি আইসিডিএস এর ওয়ার্কার, আমার আইসিডিএস সংক্রান্ত বিষয়ে আরও যেমন আমি বাচ্চা মা এবং বাচ্চাদের যাতে ডেভেলপ করতে পারি সেটা রয়েছে। আর আমি
মিতালিদি, আপনার মা শুনেছেন আপনার রেজাল্ট?
আমার মা মনে হচ্ছে শুনেছে, আমার সিকিউরিটি মনে হচ্ছে জানিয়েছেন।
দিদি ব্যবধানটা বলুন ভালো করে। হ্যাঁ, কত?
ব্যবধান আট হাজার একশো, আট হাজার একশো।
হ্যাঁ, একশো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, জনতা জনার্দনের জয়। ভালো লাগছে। জন মানে আরামবাগ লোকসভাবাসী যে ভোটার, তাদের তাদের আনন্দে আমি আজকে আনন্দিত।
করেছিলেন যখন গাড়ি ভাঙচুর হয়েছিল,
সার্টিফিকেটটা নিতে হবে।
না দেখুন, আমরা তখন বুঝে গিয়েছিলাম যে কেন একটা মেয়ের প্রতি এত আক্রমণ বারংবার, শুধু গাড়ি নয়, তার আগেও আমাকে আক্রমণ করা হয়েছে। তো একটা সাধারণ বাড়ি, সাধারণ পরিবারের মেয়েকে কেন আটকাতে চাইছে? একটা জিনিস আছে, যত আঘাত করে তত শক্ত হয়। আঘাত করেছিল বলেই বোধহয় শক্ত আঘাতে পেরেছে।
দাদা একটু নামান লোগোটা।
জয়টা কাকে উৎসর্গ করবেন?
বিরোধী দলকে কি বার্তা দিচ্ছেন?
জয়টা তো দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কর্মী সমর্থকদের।
বিরোধী দলকে কি বার্তা দেবেন?
বিরোধী দলের জন্য কি বার্তা?
বিরোধী দলকে দেখুন, যারা বাংলাকে হাতে না মেরে ভাতে মারার প্রচেষ্টা করেছিল, বাংলার মানুষ তাদেরকে যোগ্য জবাব দিয়েছে এখন। এবং সেই গেঁড়ো তুলা বলে না, বাংলা পাতি বাংলায় সমূলে উৎখাত করেছে। এবং আমাদের জনগর্জন সভা থেকে যে বার্তাটা দেওয়া হয়েছিল, জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন। মানুষ বুঝিয়ে দিয়েছে, মানুষের কাছে যে মিথ্যা বার্তা গেছিল, মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া কিছু ছিল না, সেটা মানুষ মর্মে মর্মে বুঝেছে। মানুষ জনতা জনার্দন, জীবে প্রেম করা যে জন সেই জন ঈশ্বর। তো মানুষের মধ্যে ঈশ্বর আছে, আরামবাগবাসীর মধ্যে আমি ঈশ্বর দেখতে পেয়েছি। ওনাদেরকে আমি আরো একবার, মানে আমি কি বলবো, আমি আবেগ আর বলতে পারছি না।
ভো- দিদি
আমি অনেক
ভোট দিদি ভোট পরবর্তী ভোট পরবর্তী হিংসা কিভাবে রুখবেন?
ভোট পরবর্তী হিংসা আমাদেরকে রুখতে হবে, তারাই হিংসার পথ বেছে নিচ্ছে। আমি এখান থেকে নামছি, আমার মনে হয় আমাকে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে মনে হচ্ছে যদি আমাকে খেয়ে ফেলার হতো খেয়ে ফেলতো। নোংরামোটা কারা করছে? এর বাংলার মানুষ যোগ্য জবাব দিচ্ছে, তাতেও লজ্জা বোধ হয়নি, লজ্জা শেষ হয়নি। এটা হচ্ছে জুমলাবাজির পার্টি, এটা বুঝিয়ে দিল। আমি একটা মহিলা, আমি বেরিয়ে আসছি, তারা এমনভাবে ধেয়ে আক্রমণ করে আসছে। ছি, ভারতীয় জনতা পার্টি, আপনাদের লজ্জা হওয়া উচিত। আর কবে আপনাদের চেতনা ফিরবে? লজ্জা, এই লজ্জা কার? এই লজ্জা কার?
ঠিক আছে, ঠিক আছে,
ভারতীয় জনতা পার্টির লজ্জা।
চলো।
দেশ বাঁচাও।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.